সম্মানিত কাতার প্রবাসী ভাই ও বোনেরা, স্বাগতম এখনকার গুরুত্বপূর্ণ খবরে। আর এখনকার খবরের মাধ্যমে আপনারা জানতে পারবেন, কাতার প্রবাসীদের স্থানীয় আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন কাতার অবস্থানরত রাষ্ট্রদূত। এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তাই আপনি যদি একজন কাতার প্রবাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্পর্কে জেনে যায়। চলুন জেনে নেওয়া যাক কাতার অবস্থানরত রাষ্ট্রদূত কি বলেছেন প্রবাসীদেরকে সেই সম্পর্কে। কাতার অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের স্থানীয় আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত নজরুল ইসলাম। বাইশ জানুয়ারি এক ভিডিও বার্তায় এই অনুরোধ করেন তিনি। ভিডিও বার্তায় রাষ্ট্রদূত বলেন, কাতারের যে স্থানীয় আইনকানুন আছে সেগুলো আমরা মেনে চলব, যেন কাতার কর্তৃপক্ষের সামনে আমাদের ইমেজের ক্ষতি না হয়। প্রবাসীদের বৈধপথে রেমিটেন্স পাঠানোর প্রতি গুরুত্ব আরোপ করেন তিনি। তিনি বলেন, রেমিটেন্স আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি। এটা শুধু বাংলাদেশের অর্থনীতির জন্যই নয়, এটা আপনার জন্য, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা বৈধপথে রেমিটেন্স পাঠিয়ে নিজেও উপকৃত হবেন, দেশকেও উপকৃত করবেন। তিনি বলেন, আপনারা যখন দেশে ফেরত যান তখন সরকার আপনাদের জন্য নানা রকম সুযোগ সুবিধা দিয়ে থাকে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে গিয়ে সেই বিষয়ে খোঁজ নিয়ে সুযোগ নিতে পারেন। কাতারে থাকা অবস্থায় যে কোনো প্রয়োজনে আমাদের দূতাবাসের লেবার উইং ও হটলাইনে যোগাযোগ করার অনুরোধ করছি। আমরা সবসময় আপনাদের সেবায় নিয়োজিত আছি। রাষ্ট্রদূত আরও বলেন, একটি অভিযোগ ছিল পাসপোর্ট পেতে সময় লাগে। আমাদের বর্তমান সরকার এই বিষয় নিয়ে বিশেষ মনোযোগ দিয়েছে। তবে এখন আমরা দেখছি এই অভিযোগ অনেকটাই কমে এসেছে। আমরা মোটামুটি নিয়মিত পাসপোর্ট ডেলিভারি দিতে পারছি। সুতরাং কাতারে অবস্থানরত যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই ও বোন আছেন, আপনারা অবশ্যই একটু শান্ত হয়ে কাতারে যে সকল নিয়মকানুন, স্থানীয় নিয়মকানুন আছে অবশ্যই সেগুলো মেনে চলবেন। আর এই বিষয়টায় বিষয়টাই মাননীয় রাষ্ট্রদূত নজরুল ইসলাম আপনাদের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তার মাধ্যমে প্রচার করেছে। অবশ্যই আপনারা সেই আইনগুলো মেনে চলবেন। আর সাথে সাথে যে কোনো প্রয়োজনে আপনারা দূতাবাসের যে লেবার উইং ও হটলাইন নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তিনি দূতাবাসে যারা আছে তারা সবসময় আপনাদের সেবায় নিয়োজিত আছে, অবশ্যই আপনারা সেখানে যোগাযোগ করবেন।